সোমবার নৈহাটিতে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের পাড়ায় প্রচার সারলেন বিজেপি প্রার্থী Arjun Singh. এদিন তিনি চিলড্রেন পার্ক থেকে প্রচার শুরু করে পাঁচ নম্বর বাজার, আনন্দ বাজার হয়ে দু নম্বর বিজয়নগর স্কুলের কাছে প্রচার শেষ করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, নৈহাটিতে এসে পুরনো স্মৃতি মনে পড়ল, প্রয়াত তৃণমূল নেতা লালুদার কথা মনে পড়ল, ওনাকে কিভাবে পার্থ ভৌমিক শেষ করলেন আর সেটাই মনে পড়ল। পাশাপাশি দিন তিনি বলেন, নৈহাটির প্রাক্তন বিধায়ক তরুণ অধিকারীর বাড়ির সামনে সারাদিন বসে থাকতেন পার্থ ভৌমিক। তার অভিযোগ, মিথ্যে অভিযোগে তরুণ অধিকারীর নার্সিংহোম ভাঙচুর করা হলো, তিরিশ লক্ষ টাকা দিয়ে রেহাই পেতে হয়েছিল তরুণ অধিকারীকে। এদিন প্রচার শেষে Arjun Singh বলেন,
পার্থ ভৌমিকের বাড়ির সামনে এসে একটা ওই পাড়ায় এসে বা নৈহাটিতে এসে আজকে একটা নতুন পুরনো যে একটা আমাদের মাথায় ছিল স্মৃতি, সেটা আজকে নতুনভাবে আবার মাথায় এলো। মাথায় এলো লালুদার কথা ভেবে। এখানে যে লালুদা ছিল, কিভাবে তাকে শেষ করলো পার্থ ভৌমিক, আমার মনে পড়ে গেল।
জয়েনিংও
করলো, লালুদাকে শেষ করলো। তারপরে তরুণ অধিকারী, যার বাড়ির সামনে বসে সারাদিন বসে থাকতো, সেই তরুণ অধিকারী যে নার্সিংহোম ভাঙচুর করালো, একটা মিথ্যা মামলায় তাকে তিরিশ লাখ টাকা দিয়ে নিজের জানটা বাঁচাতে হলো।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.